ভালো করে শুনুন, স্বামী থাকে বিদেশ আর স্ত্রী দেশে বৈশা দেবরের সাথে স্বামীর ভাইয়ের সাথে লাইন ফাইন কইরা এমন অপরাধে জড়িত হলো, কেউ জানে না। ফ্রি মাইন্ড, কি মাইন্ড? ধরা খাইলে খায় don't mind. আরে কপাল পড়ছে রে, ঘরে ঘরে জেনা জেনা জেনা, যেই পরিমাণ জেনা চলে ঘরে ঘরে রুমে রুমে সারা রাত মোবাইলের মাধ্যমে, চোখের জেনা, কানের জেনা, হাতের জেনা, জবানের জেনা, যেই পরিমাণ অপরাধ চলে ঘরে ঘরে রুমে রুমে। ছেলে এক রুমে ঘুমায় মোবাইলে সারা রাত জেনা, ঘুমাবে ফজরের আগে। মেয়ে আর এক রুমে মোবাইল নিয়ে জেনা, স্বামী এক রুমে মোবাইল নিয়ে জেনা, স্ত্রী মোবাইল নিয়ে ব্যস্ত সারা রাত। কারণ দিনে ছিল ব্যবসার ঝামেলা, চাকরির ঝামেলা, দোকানের ঝামেলা, ফিরি ছিল না। রাতটা পাইছে ফিরি, মোবাইলের হক আদায় করে সারা রাত শুয়া শুয়া। ঠিক নেই? যেই পরিমাণ অপরাধ করে, উচিত ছিল ঘুমের মধ্যে মাওলার গজব দিয়া চেহারাটা শুকরের মতো বানরের মতো বানায় দেওয়া। কেন দেন না আমার আল্লাহ এত গুনার পরেও? রহমতের নবীর উম্মত হওয়ার কারণে দেন না। রহমতের নবীর উম্মত হওয়ার কারণে আল্লাহ তাকে গজব দেন না। দিলে তো এক সেকেন্ডের ব্যাপার, মাঝে মাঝে দেয়। সিডর কত নামে বেনামে সব ধ্বংস হয়ে যায়। সিত্রাং নামের এক প্রলয়ঙ্কারী ঝড় কয়েক বছর আগে আপনাদের এই পার্শ্বের এলাকা কুমিল্লা জেলার ঘটনা। ছেলেটা যুবক, বিয়ে করছে, মাত্র একটা বাচ্চা। বিদেশের যত টাকা পয়সা কামাই করে দেশে একটা বিল্ডিং করছে, দুই তলা বিল্ডিং ডুপ্লেক্স। আগামী শুক্রবার বিল্ডিং এ ঢুকবে, বুজুর্গ দাওয়াত দিছে। পাশে একটা টিনের ঘর, রাতের বেলা টিনের ঘরে ঘুমাইছে। সিত্রাং নামের প্রলয়ঙ্কারী ঝড় এসে একটা গাছ ফালাইছে। একই চৌকির মধ্যে স্বামী আর স্ত্রী, যুবক যুবতী আর বাচ্চাটা একটা গাছ কইরা তিনজনের বুকে চাপ লাইগা জাগায় শেষ। আগামী শুক্রবার ঢুকবে বিল্ডিং। जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी শর্মিন্দা है। বাংলাদেশ পিছায় নাই, একটা অপরাধ কইরা কেউ পার পায় না। এরপরেও যে কেন অপরাধ করে, তাও কেমন অপরাধ? জবাই করে ফেলে। মা সন্তানকে জবাই করে, সন্তান মাকে জবাই করে। ওই যে দেবরের সাথে সম্পর্ক, স্বামী বিদেশ থেকে আসছে, কি জানি হইয়া লাগছে স্ত্রীর সাথে তর্ক, স্ত্রী একটা জোরে ধাক্কা দিছে, দেওয়ালে লাগছে, বাড়ি পড়ে গেছে, রক্তক্ষরণ হয়েছে, হসপিটালে নিয়ে কোন রকম বাসায় আসছে, আবার ঝগড়া করতে করতে দেওরে নীলা স্বামীটার স্ত্রী সহ রাতে মেরে ফেলছে। মেরে ফেললা কম্বল দিয়ে পেঁচাইয়া খাটের তলে লাশ রাখছে দুই চার দিন। রাখার পরে গন্ধ আসবে এজন্য অনেক দূরে রাতের বেলা নিয়ে গেছে, কচুরি পানা পানি একেবারে গভীরের মধ্যে নিয়ে রাখছে। এইবার সবাই জিজ্ঞেস, তোর স্বামী এইলো গেল কই, বা ইমার্জেন্সি বিদেশ গেছে গিয়া। এদিক যে ঘটনা কেউ জানে না, কিন্তু আমার মাওলার ধরা বড় কঠিন। দুনিয়াটা এত আপডেট হয়ে গেছে, কেউ নাই, অপরাধের খবর কেউ জানে না, কিন্তু ধরা খেয়ে যায়। পাঁচ বছর আগে অন্যায় করছে, আজকে ধরা খাইল। সাত বছর আগে অপরাধ করেছে, কেউ জানে না, কিন্তু আজকে ধরা খেয়ে গেল। এরকম অহরহ চলছে। যুবকরা এগুলি দেখে না, সারা রাত দিন আকাম করতে করতে সময় কাটায় মোবাইলে, এ জিনিস দেখে না। কিসের বাহাদুর? আল্লাহ। সামনে কোরবানি, বরকতের মাস, জীবনটা হেলায় কাটায় দিলেন, আল্লাহর আদালতে কি নিয়ে দাঁড়াবে? অথচ আল্লাহর প্রিয় গোলাম যারা আম্বিয়ায়ে কেরাম, তাদের কত কঠিন পরীক্ষা দিয়া দুনিয়ার জীবন কাটাইলেন। আমাদের নবীর কঠিন পরীক্ষা, দুনিয়াতে আসার আগে বাবা হারায় ফেললেন, ছয় বছরে মা হারায় বড় অসহায় হয়ে গেলেন। একদিন আর দুই দিন না, যেই রহমতের নবী দোয়া করলে সাথে সাথে কবুল, ওই রহমতের নবী না খাইয়া পেটে পাথর বেঁধেছেন।
তিন বছর পর্যন্ত রহমতের নবীকে গৃহবন্দী করে রাখছে, পানি দেয় না, খানা দেয় না। সেই রহমতের নবী আমার গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে খায় আর পেটের ক্ষুধা নিবারণ করে। কেমন রহমতের নবী এত কষ্ট করেছেন। আবার অন্য নবীদের কষ্ট সারা জীবন বয়ান করলে শেষ হবে না। মুসা নবীর কষ্ট, ঈসা নবীর কষ্ট, ইব্রাহিম নবীর কষ্ট, আইয়ুব আলাইহিস সালাম তো রোগে পুরা জিন্দেগি শেষ, পোকা, পুরা বডির মধ্যে পোকা। ইউনুস নবী মাছের পেটে, ওজায়ের আলাইহিস সালামকে একশত বছর পর্যন্ত এরকম মাঠের মধ্যে মইরা রইছে, মইরা গেছে। একশত বছর পরে আল্লাহ আবার জিন্দা করে দিছেন। আল্লাহ কয়, ওজায়ের কতক্ষণ ছিলা? কয় একদিন বা এক কিছু কম। কোরআনের আয়াত। ওজায়ের বলে একদিন বা এর কম, মানে একশো বছর চলে গেছে। আমাদের সেই তুলনায় তো কিচ্ছুই হয় না। এখনো দিব্যি আরামে আছি, খাইলে ঘুমাই। আর ইব্রাহিম আল্লাহর একজন পয়গম্বর, দুনিয়াতে হেদায়েতের বার্তা বাহক বানাই আল্লাহ পাঠাবেন। কিন্তু নবী ইব্রাহিমের আগমনটা বড় কঠিন। ইরাকের বাবেল শহর, ওই শহরের অধিপতি নমরুদ এক সময় একদিন রাতের বেলা ঘুমে স্বপ্ন দেখে একটা আগুন উইঠা পুরা ইরাক বাবেলটাকে ছাই করে ফেলছে। ঘুম থেকে উঠে নমরুদ বলে, গণকরে ডাকো, গণকরে ডাক দাও, আমি যে স্বপ্ন দেখলাম আগুন, ভয় পাইলাম, কি এটা? গণকরা এসে এবার পরিচয় দিল, ও বাদশা জাহাপনা, তুমি আগুন দেখো নাই, তোমার কপালের জম দেখছো। এই আগুনের মতো শক্তিশালী একটা সন্তান জমিনে আসবে, তোমার সব কিছু ধ্বংস করে ফেলবে।